Hello friends, welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর এই দেখো, তোমাদের ভালোবাসা পেয়ে আমি যেমন থাকি, আমি তো সবসময় অলওয়েজ গুড আছি, কারণ তোমরা আমাকে এত ভালোবাসো যে ভালো তো আমাকে থাকতেই হবে। তো বন্ধুরা এই দেখো, সকাল সকাল আজকে আমি চাষি হয়ে গেছি। কিছুটা মাটি বিশ্বনাথ কুপিয়ে নিয়েছে আর তারপরে কিছুটা আমি কুপিয়ে নিয়েছি। ওর হাতে খুব লাল হয়ে গেছে, তো আমি বললাম ঠিক আছে তোমাকে আর করতে হবে না, তারপর আমি করে নিচ্ছি। তো এই দেখো যে বড় বড় মাটির ডেলাগুলো ছিল সেইগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে একদম মাটিগুলোকে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে ওখানে যা যা ঘাস টাসগুলো ছিল, একটু দুই একটা ইটের কোয়াটোয়া ছিল, সেইগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো ফেলে দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে বীজ ছড়াবো। আর কিসের বীজ ছড়াবো সেটা কিন্তু ভিডিওতে বলা আছে, তোমরা পুরোটা দেখো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকো আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এই দেখো আজকে মর্নিং মর্নিং একটা এক্সট্রা এনার্জি পাচ্ছি। কেন বলো তো? কারণ আজকে সকাল থেকে হরির নাম কানে আসছে। সকাল থেকে আমাদের এখানে একটা বাড়িতে না আজকে হরির নাম রয়েছে, তো সেখানে নেমন্তন্ন আছে অবশ্য, খেতে যাবো। তো যাই হোক, মর্নিং মর্নিং ভাবলাম যে আজকে ওয়েদারটাও একটু দেখতে পাচ্ছ ডাল হয়ে রয়েছে, সূর্য তো একদমই ওঠেনি। তো আমি ভাবলাম যে কেননা আজকে একটুখানি এই মাটিগুলো খুঁড়ে খুঁড়ে একটু জল টল দিয়ে নিই, জল টল দিয়ে কিছু বীজ আছে সেইগুলোকে ছড়াবো, কারণ বীজগুলোকে অনেক দিন আগে নিয়ে এসেছিলাম হাট থেকে, সেইগুলোকে আর লাগানো হয়নি।
হ্যাঁ, আমি সকাল সকাল চাষি হয়ে গেছি গোপাল।
হাটে আমি প্রায় যাই, আমার যেতে ভালো লাগে। সেখান থেকে আমি বিভিন্ন ফুলের বীজ, বিভিন্ন সবজির বীজ নিয়ে আসি, কারণ এগুলো লাগাতে আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটাতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। জানাতে কিন্তু বন্ধুরা একদম ভুলবে না, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে অনেক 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 বেশি মোটিভেট করে। তো তোমরা যদি আমাকে না বলো আমি কি করে জানবো আমার ভিডিও কেমন হচ্ছে আর আমি কীভাবে এইভাবে ভিডিও তৈরি করবো বলো? তো তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ আমাকে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো, ভিডিওটা ভালো লাগছে না খারাপ লাগছে। তো বন্ধুরা চলো, এই দেখো আমার প্রায় মাটি বাটি এইগুলো পুরো ভেঙে নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে জল টল ছুটিয়ে বাদ বাকি কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা চলো, এবার গোপালের সাথেও কিছুটা চেঁচাতে হচ্ছে, প্লাস কাজ করতে হচ্ছে।
এসো তোমরাও গাছ লাগিয়ে যাবে, ভীষণ ভালো লাগে লাগাতে গাছ।
হুম, তো চলো আমি আর কথা বলছি না বেশি, আমি আবার আমার কাজে লেগে পড়ি বন্ধুরা। তারপরে আমাকে আবার রান্না করতে হবে। আজকে কী রান্না করবো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তবে এই ব্লগে নয়, সেটা নেক্সট ব্লগে। তো চলো বন্ধুরা বাবাই, আমি এখানে ভয়েসটা শেষ করছি, আর ভিডিওটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি, তোমরা দেখবে কিন্তু।
গাছে একটু গাছ লাগাবো বলে জল দাও।
হুম, গাছ লাগাবো তো জল দিচ্ছি তো বাবা, ওইদিকে সরো।
মা, আমাদিকে সাদা সাদা ফুল করে দাও।
হুম,
ওইদিকে যাও গোপাল,
দেখি দেখি
ওইদিকে যাও।
না দেখতে তো দেবে
এখানে আয়, আমার কাছে আয়।
কেন তুমি চোখে দেখছো না?
না। দেখি দেখি
সরবাবু গায়ে জল লাগবে। দেখো এখানে এখন অর্ধেক বালতি জল দিয়ে রাখলাম, বিকালবেলা বীজগুলো ছিটাবো। একদম পিওর চাষি হয়ে গেছে। আজকে কি লাগাবো বলো তো? না লাল শাকের বীজ ছড়াবো। তো ছড়ানোটা তো তোমাদেরকে দেখাচ্ছি, এরপরে যখন গাছ হবে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমার ছোট্ট জমি আছে, এই ছোট্ট জমিটাতে লাগাবো গাছ। এ দেখো, আসো তোমাদের দেখাচ্ছি কি কি আছে। এ দেখো এখানে রয়েছে গাঁদা ফুল গাছ, দেখতে পাচ্ছ তো? এখানে তিন রকমের গাঁদা গাছ আছে। আর রেড কালারের যে চুটকি গাঁদাগুলো হয় সেইগুলো আছে, আর ইয়েলো কালারের যে থোকা গাঁদাগুলো হয় বড় বড় সেটা আছে। এ দেখো ক্যাপসিকামের বীজ ফেলেছিলাম, সেখান থেকে সবে মানে কল বেরোচ্ছে, গাছটা এখনো হয়ে ওঠেনি, নিচের দিকে দেখা যাচ্ছে, ওটা পরে দেখাবো তোমাদের। এই দেখো
টাকা পরিষ্কার করছি আমি।
আর একটা ক্যাপসিকাম গাছ তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা ক্যাপসিকাম গাছ দেখছো বড় হয়েছে, এটা কিন্তু হচ্ছে রেড, রেড না, এটা ইয়েলো ক্যাপসিকাম। আর এই যে আমার ছোট্ট ছোট্ট ঘাস ফুল, আর এখানে রয়েছে হলুদ গাছ। তো এই দেখো, আর এই দেখো এখানে ছোট্ট ছোট্ট লঙ্কার বীজ ফেলেছি। লঙ্কা গাছগুলো যখন হবে তখন এগুলো এখান থেকে তুলে অন্য কোথাও গিয়ে লাগাবো। তো আজকে তোমাদেরকে আমি আমার বাগান দেখালাম, যে ছোট্ট বাগান। আর একটা জিনিসও তোমাদের দেখাবো, চলো দেখাচ্ছি। দেখো এই মাচাতে কুমড়ো গাছ ছিল, আপাতত কুমড়ো গাছের তো মানে গাছপালাগুলো কিছু নেই, মানে গাছপালা আছে কোনো ফল নেই, আর ফলের তো সিজন শেষ হয়ে গেছে। আমার এই চালাতে যা কুমড়ো গাছ ছিল, অনেক কুমড়ো হয়েছিল এখানে, চাল কুমড়ো গাছও ছিল, সেইগুলো আর কিছু নেই। আর এই দেখো ছোট ছোট ঘাস ফুল গাছ, এই দেখো ফুলগুলো হয়ে শুকিয়ে গিয়েছে, আজকে যেহেতু রোদ নেই।
আজকে তো রোদ নেই খুব একটা, তো যার জন্য ফুলগুলো ফোটেনি, সবাই ছোট ছোট কড়ি হয়ে রয়েছে। যখন এইগুলো ফুল হবে না দেখতে খুব সুন্দর লাগবে, সেটাও তোমাদের একদিন আমি শেয়ার করব। তো এই ছিল আমার কি বলবো ভিলেজ টাইপের, যে আমার ভীষণ ভালো লাগে গাছপালা। তো ছোট ছোট গাছগুলো অনেকদিনের ইচ্ছা ছিল তোমাদের সাথে শেয়ার করব, ফাইনালি তো সেটা শেয়ার করা হচ্ছিল না। আজকে কি মনে হলো, মর্নিংয়ে উঠে যেহেতু আমি লাল গাছ লাল শাকের গাছগুলো লাগাবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে আমার ছোট্ট ব্লগে। তো এটা একটা মিনি ব্লগ তোমাদের সাথে আমি করলাম, মিনি ব্লগ তোমাদের শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগছে জানাবে, আর হ্যাঁ গাছগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। দেখো গাছগুলো সবাই ছোট ছোট হয়ে উঠছে, খুব ভালো লাগছে আমার। আর এইগুলো জানো তো বীজ ফেলেছিলাম, বীজ থেকে আস্তে আস্তে এই হচ্ছে সবে। এই যে এখানে যেগুলো দেখে দেখিয়েছিলাম তোমাদের ঘাস ফুলের যে গাছগুলো ছোট ছোট টাইম ফুল আর কি, তো এই ফুলের গাছ কিনে এনেছিলাম। হুম, এই ফুলের গাছগুলো থেকেই ফুল হয়েছে, এগুলো কিন্তু বীজ ফেলেনি। আর যে ছোট ছোট গাছগুলো দেখছো এগুলো কিন্তু বীজ থেকে গাছ উঠেছে। তা আমার তো খুব এক্সাইটেড আর ভীষণ ভালো লাগছে। আমার গোপালও গাছ ভীষণ ভালোবাসে, অর্কও গাছ তো প্রচুর ভালোবাসে, মানে মোটামুটি আমাদের বাড়ির সবাই গাছপালা ভালোবাসে। আমার কাছে এখন রয়েছে পুঁই ডাঁটার বীজ, লাল শাকের বীজ, আর যে কি শাক বলে ওটাকে, এই সবুজ সবুজ টাইপের হয় না যে বাঙাল ডাঁটা বলে, মানে আমরা বাঙাল ডাঁটা বলি, এটার আর অন্য কোনো নাম থাকলে আমি জানি না। তো সেই বীজগুলো আমার কাছে রয়েছে, সেইগুলোও লাগাবো। ওখানে লাল ডাঁটা আর বাঙাল ডাঁটাটা হবে, আর পুঁই গাছের বীজটা কিন্তু আমি এখানেই করবো, কারণ এখানে যেহেতু মাচা করা আছে এখানে সুবিধা হবে গাছটা তুলতে, যার কারণে কিন্তু আমি এখানে পুঁই গাছের বীজটা লাগাবো। সেটা আজকে লাগাবো না, কাল পরশুর মধ্যে হয়তো লাগাতে পারি। তো চলো friends, bye bye, love you friends, love you all. তোমাদের সাথে পরে আবার কথা হবে। বিকালবেলা আমি যখন বীজ ছড়াবো সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। Okay, so bye bye, love you friends, love you all, bye.